আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন, আমরা যারা চাকুরিজীবী বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা জব করে থাকি, তো আমাদের প্রতিষ্ঠান আয়কর রিটার্নের জন্য প্রতি মাসে আমাদের কিন্তু একটি ট্যাক্স অ্যামাউন্ট কেটে নিয়ে চলে যায় এবং বছর শেষে যখনই আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় চলে আসে তখন তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের বছর শেষে আমাদের কোম্পানি থেকেই কিন্তু একটি স্যালারি স্টেটমেন্ট দিয়ে দেয়, যেখানে তারা আমাদের প্রতি মাসে কি পরিমাণ অ্যামাউন্ট কেটেছে এবং এই অ্যামাউন্টগুলি তারা যে ব্যাংকে জমা দিয়েছে তার একটি চালান নাম্বার কিন্তু দিয়ে দেয়। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন ইমেজটিতে এখানে চারটি চালান নাম্বারে তারা কিন্তু এই পরিমাণ অ্যামাউন্ট জমা দিয়েছে। সো এইটি আমরা যখন আমরা অনলাইনের মাধ্যমে আমাদের আয়কর রিটার্ন জমা দিতে যাই তখন কিন্তু আমাদের এই চালানটি এই অনলাইনে আমাদের যুক্ত করতে হয়। বাট এই অনলাইনে যখনই স্যালারি এখানে চালান ফিচারে আমরা আসি, এটিকে যুক্ত করার জন্য অনেকগুলি প্রয়োজনীয় ইনফরমেশান কিন্তু এখানে প্রয়োজন হয়। চালান নাম্বার, অ্যামাউন্ট, আমাদের ব্যাংক নেম, অর্থাৎ কি কি মাধ্যমে আমাদের কোম্পানিটি বাংলাদেশ সরকারকে আমার ট্যাক্স জমা দিয়েছে, সো এই চালানের মূল কপিটি আমাদের প্রয়োজনে পড়ে থাকে এবং অন্যান্য আরও অনেক ক্ষেত্রে আমাদের এই চালানের অনলাইন কপি আসলেই সঠিক কিনা, অনলাইন কপিটি কিন্তু আমাদের প্রয়োজন পড়ে থাকে, ভেরিফাই করার প্রয়োজন হয়ে থাকে, প্রিন্ট আউট করার প্রয়োজন হয়ে থাকে, ইনফরমেশনের জন্য প্রয়োজন হয়ে থাকে। সো আজকের এই ভিডিওতে আমি একদম সহজভাবে আপনাদেরকে দেখাবো যে কিভাবে অনলাইনে শুধুমাত্র চালান নাম্বার দিয়ে আপনার এই চালান ফর্মটি আপনারা অনলাইন থেকে ডাউনলোড করবেন, যার মধ্যে আপনার প্রত্যেকটি চালানের প্রয়োজনীয় তথ্যগুলি আপনি দেখতে পাবেন এবং ভেরিফাই করতে পারবেন। অলরাইট, তো অনলাইনের মাধ্যমে আপনার চালান ভেরিফাই এবং ডাউনলোড প্রিন্ট আউট করার জন্য আপনি যে কাজ করবেন, আপনার মোবাইল ফোন থেকে অথবা কম্পিউটার থেকে সেম গুগলে গিয়ে গুগলে গিয়ে N B R dot gov dot B D এই যে অ্যাড্রেসটি এটি লিখে আপনারা সার্চ করবেন। তাহলে আপনাদের সামনে জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশের যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনার সামনে চলে আসবে। সো এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে দেখুন মেনু অপশনে যাওয়ার পর ই সার্ভিস বলে একটি মেনু অপশন আপনারা পাবেন। সো নিচের দিকে চলে আসবেন, আসার পর এখান থেকে পেমেন্ট অ্যান্ড চালান বলে একটি অপশন পাবেন। এই পাশে চলে আসলে এখান থেকে ই পেমেন্ট এবং এ চালান। সো এখান থেকে এ চালান অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এই ধরনের আরেকটি ওয়েবসাইটে আপনাকে নিয়ে চলে আসবে। সো এই ওয়েবসাইটের একদম হোম পেজে আপনারা দেখুন চালান যাচাই বলে একটি মেনু রয়েছে। সো এই চালান যাচাই মেনুতে আপনারা ক্লিক করে দিলেই অনলাইনে চালান ভেরিফিকেশান এই ইন্টারফেসটি কিন্তু চলে আসবে। সো এই উপরের দিকে আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি যে কাজটি করবেন জাস্ট এখান থেকে এই যে আপনার চালান নাম্বার, আপনাকে আপনার প্রতিষ্ঠান থেকে যে চালান নাম্বারটি দিয়েছে সেই চালান নাম্বারটি এখানে আপনারা টাইপ করে দিবেন। অলরাইট, তো আপনার চালান নাম্বারটি এখানে সঠিকভাবে ইনপুট করা হয়ে গেলে এই যে পাশে আপনারা ভেরিফাই দেখতে পাচ্ছেন, এই ভেরিফাই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এই চালানের নাম্বারের এগেনিস্টে কত টাকা কোন ব্যাংকে কোন শাখায় জমা দেওয়া হয়েছে প্রত্যেকটি ইনফরমেশান কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং এখান থেকে দেখুন আপনারা কিন্তু এটিকে ভেরিফাই করার জন্য এই যে কিউআর কোড রয়েছে আপনারা স্ক্যান করেও কিন্তু এটি চেক করতে পারবেন। পাশাপাশি উপরে দুইটি বাটন রয়েছে, সো একটি হচ্ছে আপনার ডাউনলোড বাটন, জাস্ট এখানে ক্লিক করে দিলে আপনার ডিভাইসে আপনার এই চালান কপিটি এই যে এমনভাবে ডাউনলোড হয়ে যাবে ফাইলটি। আর আপনারা যদি চান এই চালান কপিটি সরাসরি প্রিন্ট আউট করবেন, তাহলে এখান থেকে এই যে প্রিন্টার অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনার ডিভাইসে যদি প্রিন্টার কানেক্টেড থাকে সরাসরি এখান থেকেও প্রিন্ট আউট দিয়ে নিতে পারবেন। সো আশা করছি যারা আয়কর রিটার্নের চালান কপিটি অনলাইনে ভেরিফিকেশান এবং আপনারা ডাউনলোড এবং প্রিন্ট আউট করতে চাচ্ছেন, এভাবে আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে আপনার এই আয়কর রিটার্নের চালান কপিটি আপনারা ভেরিফাই করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।